Welcome back to our channel, welcome to our new vlog. আজকে স্যাটারডে, তো একটু গেছিলাম সন্দেশ আনতে, ও পুজো করবে। আর আমার দিদি এসছে, দিদি গোপাল ঠাকুর আছে নিয়ে এসছে, ওর জন্য লাড্ডু আনতে গেছিলাম। আজকে স্যাটারডে অনেক কাজগুলো যেগুলো থাকে সেগুলো করে নিতে হবে। আর এদিকে আমরা আমাদের মানে শ্বশুরমশাইয়ের রুমে নতুন ভাড়াটেও চলে এসছে, তোমাদের দেখাবো পরে কারা এসছে। আর চলো দেখি, আমি সন্দেশ নিয়ে এলাম, এবার আবার মাছ আনতে যাবো। চলো সবাইকে জানাই গুড মর্নিং।
মুমুর খাওয়া রেডি। ড্যাং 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 ড্যাং, জানলাটা দিয়ে ফেলে দিবি জানিস। Mumu তুই কানের ওষুধ দিবি নাকি? Mumu ফিস খাবি? ফিস ফিস। ও Mumu তুমি স্নান করে নাও, দিয়ে গোপালের এটা তোলো।
Mumu Mumu হুম টা টা
ওই ওয়েট মাপছে, দাঁড়া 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 দাঁড়া, ঠিক করে।
এই ওই মেশিনটা ব্যাটারিটা পাল্টাতে হবে মনে হচ্ছে। mumu ke আমরা অ্যাপোলো নিয়ে যাচ্ছি ডক্টর দেখাতে, ওর ফ্রিকোয়েন্টলি ঠান্ডা লাগছে, এখানে যে ডাক্তারকে দেখাই ও একই ওষুধ দিচ্ছে, হয়তো কাজ হচ্ছে না, তাই জন্য ওকে নিয়ে যাচ্ছি। এদিকে ও ম্যাও সাথে করে নিয়ে যাচ্ছে, ম্যাওটাকে ও ছাড়াই না। আর এদিকে আমার দিদি যাচ্ছে, দিদি আবার এসে আজকে আবার বাড়ি চলে যাবে, তো তাই আমরা তাড়াতাড়ি দেখিয়ে ফিরবো আর কি। চলে এসেছি অ্যাপোলো মাল্টি স্পেশালিটি হসপিটালে। চার নম্বর ঢুকেছে, পাঁচ নম্বরের পরে Mumu বসে আছে। মা ওকে নিয়ে এসছে এখানে, মাও ছাড়েনি। ও Mumu, ও Mumu, হুম হুম Mumu মাতরামি করছে ওখানে। ও Mumu দেখে চলে এসেছি, আর এসে খুব খিদে পেয়ে গেছে, তাই মাটি এখন ম্যাগি বানাচ্ছে।
কি এটা বাঁধাকপি কাটছো?
সবজি দিয়ে।
বাহ,
আসলে সেই সাড়ে বারোটার দিকে খেয়েছি, খিদে পাবে না?
তা তো পাবে, আমারও পাচ্ছে।
হ্যাঁ
বানাও দেখি মোমো কি করছো। ম্যাগি পুরো রেডি, দেখেই আমার এবার খিদেটা পাচ্ছে।
হ্যাঁ হয়ে গেছে। সাথে কালকে তানি চিলি চিকেন দিয়েছিল, মানে ফ্রাইড রাইস চিলি চিকেন দিয়েছিল, তার তিন পিস রেখে দিয়েছিলাম।
চিলি চিকেন বেশি ছিল, রেখে দেওয়া হয়েছিল।
ম্যাগির সাথে আমরা খেয়ে নেবো এটা। পাপ্পা পাপ্পা টাইগার বাবা পড়ো একবার।
পড়ো পরে টাইগার, টাইগার পড়ো, পরে টাইগার পড়ো। হ্যাঁ।
দিদি রেডি হয়ে গেছে, বাড়ি চলে যাচ্ছে। কিন্তু মজার ব্যাপার হলো গোপলু যাবে না, গোপলু থাকবে। কারণটা বলি, গোবলু হ্যাঁ কিছুদিন পরেই পূজা আসবে, তাই দিদিকে বললাম যে গোবলু থাকুক আমার কাছে, আমি কদিন অন্তত ওকে একটু খেতে টেতে দিই, ওর সেবা করি, তাই গোপাল আমাদের কাছে থাকবে। তারপর পূজা যখন আসবে পূজা এসে নিয়ে যাবে। আর মুমুরও মন খারাপ হবে এবার, Mumu উঠে পড়েছে পিপির কোলে, কাশিও হচ্ছে মুমুটার। Mumu কান্নাকাটি করতে আমি মুমুকে ওপরে নিয়ে ব্যালকনিতে চলে এসেছি। ওই যে দিদিকে ছাড়তে যাচ্ছে ও। টাটা, সাবধানে যেও Mumu. মাম্মা তোমার মন খারাপ হয়ে গেছে? পিপি চলে গেছে বলে? হ্যাঁ বাবা চলে আসবে ডাক্তার। হ্যাঁ মুমুকে বললাম যে ডাক্তার দেখাতে যাচ্ছে, তখন যে ডাক্তার। তবে মুখ শুকিয়েও আসলেই চলে গেলে। আমার পিসিরা এসেছিল, চলে গেল। Mumu খুব কান্নাকাটি করছিল, এখনও বুঝতে পারে কেউ চলে গেলে। তাই আজকেও সেম দিদি চলে যাচ্ছে, খুব জুতো টুতো পরছে, খুব কাঁদছিল, তাই নিয়ে চলে এলাম ওকে ব্যালকনিতে। হ্যাঁ বাবা।